করার জন্য। তো আগের থেকে একটু শরীরটা ঠিক হয়ে গিয়েছে, তোমরা কমেন্ট করে জানাও, কমেন্ট করে জানাও। কিছুটা ঠিক হয়ে গিয়েছে, কিছুটা বাকি আছে। হ্যাঁ, ছিঁড়ে গেল ন্যাপকিনটা। তো সবাই
আমি এখন হাত দিয়ে এরকম তাহলে তুমি এখন নিয়ে তোমার কইছি না।
তো
আরে
তো গাইস মানে বলতে কালকে অনেক বার্থডে গিয়েছে, মানে আজকে আর একটা বার্থডে আছে বন্ধুর, ভাবছি যাবো নাকি না ঠিক নেই, দেখি কি হয়। আর সোমবারে একটা বৌভাত আছে আলিপুর, যাব, কে কে যাবে চলো। আমি তো থাকছি, তোমরা কি থাকবে? আর বলো গাইস, আজকে আমাকে একটু মানে কেমন লাগছে, একটু আলাদা লাগছে, চোখ এগুলো সব ফুলে গিয়েছে জানি। হ্যাঁ, তোমরা কমেন্ট করে জানাও যে আজকে ঠিক লাগছে কি না। জানি আজকে ঠিক লাগছে না। জীবন যদি যায় মোর চলে তাতে গান শুনি।
Start up your life. Bluetooth mode. FM mode. Bluetooth mode. FM mode. Bluetooth mode.
তো এটার মেমোরিটা খুলে নিয়ে গিয়েছে, মেমোরিটা লাগাতে হবে।
আমি জানছি এখানে না।
ছবি টবি আছে তো,
হ্যালো সেট হাই, সবাই কেমন আছো?
ছবি টবি আছে এর মধ্যে।
খুলে নিচে বলতে হবে, তাহলে তো লাগাই দেবে না। তো আজকে মানে দোকান খুব ফাঁকা বলতে আজকে ফাঁকাই, শনিবার, তার মধ্যেও আজকে ফ্রি আছি, আমি কই চলে আসি লাইভ করতে, তোমাদের মাঝে একটু গল্প করতে। তো চলে আসলাম। তোমরা সবাই কমেন্ট করে জানাও কেমন আছো। হ্যালো অভিজিৎ নাকি, হ্যাঁ যাই হোক, তোমরা সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি, বলতে একটু খারাপ ছিল, একটু এখন হালকা বলতে ঠিক হয়েই গেছি প্রায়, শুধু সর্দি কাশিটাই রয়েছে। তোমরা কমেন্ট করে জানাও যে চোখ মুখ নাক এগুলো কি ফুলে গিয়েছে কি না। জানি হয়তো তোমরাই সব বলতে পারবে যে ঠিক আছে কিনা। আর কে কোথা থেকে দেখছো লাইভটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বলেছিলাম রবিবার একটা মানে কমেডি ভিডিও নিয়ে আসবো। এখন একজনের বাড়িতে সমস্যা হয়ে গেছে, তো সে চলে গিয়েছে জলপাইগুড়ি। দেখি তাও যদি ও চলে আসে তাহলে কমেডি ভিডিওটা নিয়ে আসবো, আর যদি না আসে তাহলে সত্যি বলতে আমাকে ক্ষমা করে দিও যে আমি বলেছিলাম সেটা যদি না আসে। দেখো সমস্যা হতেই পারে, তাই না? এখন যদি না হয় তাহলে হয়তো পরবর্তী করব। দেখি ও আসুক, আসে কিবারে আসে, কালকে আসার কথা, থেকে আসে নাকি। যদি আসে তাহলে কমেডিও ভিডিওটা হবে, আর তোমরা যে সাপোর্ট করো তো আসবেই। হয়তো একটা দিন দেরি হতে পারে, কিন্তু কিছু করার নেই, মানুষ মাত্রায় সমস্যা হয়, যেটা সবারই হয়, আমার ক্ষেত্রে আমার নয়, কালকে ও রয়েছে, পরশুদিন আমার হতে পারে। যেমন আমার দুদিন থেকে জ্বর সর্দি কাশি লেগেই আছে, তো তেমন ওর বাড়িতেও সমস্যা গিয়েছে। তো এটা কালকে আমি টার্গেট দিতে পারছি না, তাও যদি চলে আসে তো করবো, তোমরা সাপোর্ট করো। তোমরা দেখতে পাচ্ছ আমার চোখ মুখ এখনো লাল, জল মানে জল আসে, সর্দি খুব মানে কি বলবো, ওয়েদার চেঞ্জ হচ্ছে, সবারই হয়, আমার ক্ষেত্রে আমাকে হয়েছে।
তো তোমাদেরকে শেয়ার করার জন্যই যে কমেডি ভিডিওটা কালকে আসবে কিনা সেটার জন্য আমি লাইভে আজকে আসা। আর কালকে আমি গ্যারেন্টি দিতে পারছি না হবে কিনা, হতেও পারে যদি চলে আসে, আর যদি না আসে তাহলে হবে না, হয়তো হবে না, কারণ বাড়িতে সমস্যা জলপাইগুড়ি গিয়েছে, ও আসবে কখন তা কোনো গ্যারেন্টি নেই। তো আমি তার আগেই ক্ষমা চাচ্ছি যে তোমরা প্লিজ রাগ করো না, কারণ তোমরা সব কিছু তোমরাই জানবে, তোমরাই ক্ষমা করবে, তোমরাই ভুল ধরবে। কিন্তু যেটা আসবে না এখন আমি তার আগে বলে দিলাম যে রবিবার নাও আসতে পারে। আমি খুব চেষ্টা করছি যে এটা হোক, আসুক, তোমরা দেখো, তোমরাও কমেন্ট করে জানাও যে ভাই তোর কমেডি ভিডিও, এগুলো ভিডিও মানে শর্ট ভিডিও সব কিছু ভালো হচ্ছে, তুই চালিয়ে যা, এগিয়ে যা। তোমাদের কথাও আমার শুনতে খুব ভালো লাগছে, কিন্তু কি করবো যে এখন না আসে। তোমরা একটু সাপোর্ট করো, এই ভাইটার পাশে একটু থাকো। আমি এটাই অনেক খুশি হব যে আমার পাশে যে সাপোর্ট করছে, তো এটাই অনেক আমার কাছে। আর তোমরা সবাই কেমন আছো কমেন্ট করে জানাও। শরীরটা খুব দুর্বল হয়ে গিয়েছে দুদিন থেকে, খুব মানে কি বলবো, সর্দি জ্বর হলে যে যা হয়, যার হয় সেই জানে। তাও আমরা ক্রিয়েটার ভিডিও করি, মানে রিলস বানাই, তাই লাইভটা করতে আসি। ইয়েস ব্রো, ফ্রুট বিরিয়ানি সব দেখতে পারছো জানি। তো এটা আমাদের দোকান, তো আসতে পারো। तो आपका घर किधर है? तो कुचबिहार आ जाओ घूमने, राजबाड़ी घूमने, कुचबिहार आ जाओ राजबाड़ी घूमने। इधर बहुत बहुत अच्छा अच्छा मंदिर है, तो घूमने चला आ जाओ। और तुम्हारा घर किधर है जरूर कमेंट में जनाओ, मैं भी देखना चाहती हूँ आपका घर किधर है, जे मेरा लाइव देख रहे हैं इतना दूर से। আমিও চাচ্ছি যে তোমার বাড়ি কোথায়, দেখি যে এত দূর থেকে আমাকে দেখছো, এটাই ভাবছি, মানে কোথা থেকে দেখছো কমেন্টটা করে জানাও।
যাওয়ার সময় কত লাগতেছে না, আমার সময়
তো তোমরা যারা কমেন্ট করো লাইভের মধ্যে, আমি কমেন্টগুলো না ঠিক মানে লাইভটা আপলোড হওয়ার পর আমি দেখতে পারি না যে কমেন্টগুলো কে কে করেছে, যে আমি সিন করব বা কিছু করব, এটা করতে পারছি না। তোমরা কেউ যদি জেনে থাকো তো অবশ্যই আমাকে আমার ফেসবুক পেজ আছে, এখানে তোমরা অবশ্যই লিঙ্কটা দিয়ে দিও, বা এখানে লিঙ্কটা দাও যে কীভাবে লাইভ করলে কমেন্টগুলো থাকবে লাইফ টাইম। তোমরা এগুলো আমাকে অবশ্যই একটু একটু সাপোর্ট করে দেখিয়ে দাও। আর আজকে দুটো ভিডিও অলরেডি আপলোড হয়ে গেছে, দুটো না তিনটে মনে হয়। তোমরা যাও গিয়ে দেখো, লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবে। আমার ভিডিও যদি পরবর্তী তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আর ভালো মন্দ তোমরাই জানবে ভিডিওগুলো ঠিক হচ্ছে কিনা। আর একটা ফানি ভিডিও আছে, সেটা আপলোড হবে সন্ধ্যা 7টায়। একটা ভিডিও মানে ফানি ভিডিও বলতে সিম্পল 10 সেকেন্ডের মধ্যে ভিডিওটা তোমরা দেখে কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। ফানি ভিডিও আসবে। দিল বড়া মস্তানা প্যার তেরা दीवाना, तुझको ना दूल्हा बनाऊंगा। প্রেম দিলি না দিলি ছল, বুকের ভিতর বাইন্দা থম, পাষাণ বন্ধু আমায় চিনলি না। খাবে কে কে খাবে চলে আসো, ঝালমুড়ি চলে আসো। কে কে রাজবাড়ি ঘুরতে চাও চলে আসো, কুচবিহার, কুচবিহার খাগড়াবাড়ি রোড, সবাই আসো। মদনবাড়ি, রাজবাড়ি, রাজবাড়ি স্টেডিয়াম, অনেক কিছু আছে দেখার। তো আসো, সাগর দিঘি সব কিছু দেখতে পারবে তোমরা, আসো। মনে করি আসাম যাব, আসামেতে কি পাবো, বাবু বলে খাম খাম, সাহেব বলে ধরে আন, সদর বলে নেব পিঠের ছাম, আজাতুরাম পাখি দিয়া চলায় যে আসাম।
তো তোমরা কে কে ইউটিউবে ভিডিও আপলোড করো কমেন্ট করে জানাও। আর কে কোথা থেকে দেখছো লাইভটা অবশ্যই কমেন্ট করে জানাও। আর আজকে তোমাদের বাড়ির দিকে কেমন ঠান্ডা ওয়েদার, কেমন ওয়েদার, গরম কি ঠান্ডা সেটা জানাও। মনে করে আসাম যাব, আসামেতে লড়কি পাবো, বাবু বলে খাম খাম, সাহেব বলে ধরিয়ান, সর্দার বলে লেবো পিঠের সাম, ও যতরাম পাখি দিয়া চালায় যে আসাম। আলকি নাহার আলহি ভুলবো না গো আর কোনোদিন, ভালোবাসো তুমি মোরে, বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো, ভুলবো না গো আর কোনোদিন, ভালোবাসো তুমি মোরে। এই গানটা আমার মানে বাবুলের মধ্যে এটা আমার ফেভারিট। এই গানটা আমার বাবুল যারা শোনে এটার মধ্যে আমার একটা ফেভারিট, যে ভুলবো না গো ভালোবাসা আর কোনোদিন। আর একটা আছে যেটা আছে, মানুষ বড় স্বার্থপর, মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে মানে বুকের মধ্যে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর। আর আমাদের একটা মানে বাবুলের মধ্যে একটা র্যাপ সং যেটা আমার উত্তরবঙ্গে উজ্জ্বল গিয়েছে, সেটা হলো মনের কথা মনে রাখ থাকুক, ভুলবো না তোমারে, ভুলতে যদি চাই তবু ভুলবো না তোমারে। মানে এটা র্যাপ সং আছে, তিনটা জিনিস দিয়ে তৈরি। বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো।
তো আজকে লাইভটা এই পর্যন্তই, বেশি সময় নিয়ে করবো না। কোনো এক জায়গায় যে ঘুরতে যেতে পারতাম আজকে, তা খুব মজা হতো। দেখি কালকে সানডে, তো কালকে যেতে পারি কিনা। তোমরা আমার সঙ্গে থাকো আর শর্ট ভিডিও রিলসগুলো সবাই দেখো কেমন হয়, সবাই কমেন্ট করে জানাবে। আমি আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমাদের মাঝে আমি চেষ্টা করছি ভালো ভালো তোমাদেরকে শর্ট ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করছি। তোমরা যদি সাপোর্ট করো তাহলে ভালো ভালো ভিডিও অবশ্যই আসবে, রিলস ভিডিও আসবে, কমেডি ভিডিও আসবে, শর্ট মানে সব কিছুই আসবে। তোমরা যদি সাপোর্ট করো, ভাই তোর ভিডিও ভালো হচ্ছে, এগিয়ে যা, আমরা তোর পাশে আছি, এমন কমেন্ট করো তোমরা। তো চেষ্টা করছি আরও নিত্য নিত্য ভালো ভিডিও তোমাদেরকে মাঝে আনবো। আর সানডে কথা ছিল, আমাদের 100% গ্যারেন্টি দিয়েছিলাম, সেই গ্যারেন্টিটা ক্যান্সেল হয়ে গেল শুধু একটা আমার বন্ধুর জন্য, যে ভিডিওটা মানে রেলিং করেছে যে ভিডিওটা করবে, তো তার মধ্যেই তো তার বাড়িতে অসুস্থ হয়ে গিয়েছে, তো সে মানুষটা চলে গিয়েছে জলপাইগুড়ি, তার বাড়ি জলপাইগুড়ি, তো সে চলে গিয়েছে, তো কিছু করার নেই। সে এই ব্লগটাই মানে যে বললাম কমেডি ভিডিওটা, সেটাই আসবে, দেখি সোমবার হোক মঙ্গলবার হোক যেটাই হোক আসবে। সেটা আমাদের টার্গেট নিয়ে রেখেছি, যেটা আসবেই। তোমরা সাপোর্ট করো, পাশে থাকো, তাহলে মানে কি বলবো, সেটা আসতে বাধ্য, তোমরা যদি একটু সাপোর্ট করো। আর অনেকেই ওয়েট করে আছে যে ভিডিওটা আসবে ভাই আমরা দেখবো। অনেক ইয়ে আছে কমেন্ট করে বলতে পারে না, কেউ আছে মানে কেউ আছে মুখ দিয়ে বলতে পারে না, করে দেখায়, কেউ আছে ডাইরেক্ট করে দেখায় কিন্তু মুখ দিয়ে বলতে পারে না। যেমন তোমরাও আছো, তোমরা বলতে পারছো না কমেন্ট করে, কিন্তু তোমরা দেখতে ইচ্ছুক আছো সেটা আমি জানি। আর ওয়েট করো কিছুটা দিন, যদি কালকে সময় চলে আসে তো কালকেই করবো, না হলে তোমরা পাশে থাকো। আশা করি তোমরা আমাকে অনেক কিছু কিছু অনেক লোক আছো যারা আমাকে এখন থেকে প্রথম থেকে যারা আমাকে দেখছো বা যারা আগের থেকেই আমাকে চেনো, অনেকেই আছো যে তোর ভিডিও ভালো হয়, বা ভিডিও তো আমি করি না, যেটা সত্যি কথা বলতে গানের রিলস দিয়ে আমি ভিডিও শুট করি এতটুকুই, আর কিছু বেশি কিছু করি না। আর আমাদের একটা পিকনিকের ভিডিও পোস্ট হয়েছে, তোমরা গিয়ে দেখো ভিডিওটা কেমন হয়, কমেন্ট করে জানাবে। সেটাই ছিল, আমি ছিলাম, আমার জামাইবাবু ছিল, আমার একটা দাদা ছিল, মানে অনেক লোকই ছিল। তার মধ্যে আমরা চারজনই ভিডিওটাতে অভিনয় করেছি, যে ডান্সের খাওয়াতে বসে ভিডিও করা, এটা আলাদা এনজয় টাইম, মানে এটা অনেক লাইফের মধ্যে অনেক কিছু যে তোমরাও করতে পারবে, তোমরাও এনজয় করো। আমি তো এনজয় করি, যখন ইচ্ছা হয় তখনই ঘুরতে যাই, যখন ইচ্ছা হয় তখনই বাড়ি যাই, যখন ইচ্ছা হয় ভিডিও করি, যখন ইচ্ছা হয়, মানে সব কিছুই <clears throat> তোমার উপরে নির্ভর।
তুমি যখন যা চাবে তাই করতে পারবে। শুধু কিছু সময় অপেক্ষা, কিছু সময়ের ধৈর্য, সব কিছু মেনটেন করতে হবে। খালি ভিডিও করব বা খালি ঘুরবো তাহলেই হবে না, কাজও করতে হবে, ধ্যান দিয়ে কাজ করতে হবে। সব কিছু মেনটেন করেই তোমাকে লাইফটাকে এনজয় করতে হবে। আর আজকে পয়সা না থাকলে কালকে তোমাকে কেউ চিনবেই না। তাই বলছি, পয়সা কামাও, কাজ করো, কাজের ক্ষেত্রে তোমার পাশাপাশি আরেকটা কাজ করো, তার পাশাপাশি আরেকটা কাজ করার চেষ্টা করো, তাহলে না কাজ করতে পারবে। আমি এখানে বসে আছি, এখানে কাজ করছি, তার পাশাপাশি কাজ করার চেষ্টা করছি। যে আগ্রহ থাকতে হবে বস, আগ্রহ না থাকলে কোনো কিছু কাজ হবে না। আগ্রহ রাখো, তাহলে কাজ হবে। একটা কাজ করে পাশাপাশি আরো 2 ঘন্টা অন্যের মধ্যে কাজ করার আকর্ষণ দাও, টার্গেট রাখো, আমি এই কাজটা করছি করছি, তার পাশাপাশি আরেকটা কাজ করবো, যেটাকে আমাকে লোক চিনবেও, আমার ক্যারিয়ারও তৈরি হবে। তেমন একটা পাশাপাশি কাজ রাখো, তাহলে তোমরা এগিয়ে যেতে পারবে। আমি চেষ্টা করছি, আমি চেষ্টা করে যাব। ধৈর্যের ফল মিঠা হয়, সবাই জানে। ধৈর্য ধৈর্য করো, তাহলেই ফল পাবে। সবর করো, সবরের ফল তো পাবেই। সব কিছু মিলে একটাই কথা আসবে, ধৈর্যের ফল মিঠা আসবেই। তো আর বেশি কথা বলবো না, তোমাদেরকে এটাই বলবো, তোমরা সবাই তোমাদের কাজে মনোযোগ দাও, তার পাশাপাশি তোমরা অন্য কাজ করো। কেউ যে কিছু না বলতে পারে, কিছু বলবেও না। আর কেউ কিছু বললে এটাতে কোনো সময় মাথা লাগাবে না, কারণ কি পাবলিক লোক মানে অনেক লোক আছে, তোমাকে নানান ধরনের কথা বলবে, তাই তোমার কাজটাকে ছেড়ে দেবে না, তোমার কাজটাকে মনোযোগ দিয়ে করো। তো গাইস, আজকের লাইভটা এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের পরবর্তী নেক্সট ভিডিওতে। আর আমার সন্ধ্যা 7টায় একটা ভিডিও আসবে, শর্ট ভিডিও, তোমরা দেখে নিও। গাইস, আজকে এই পর্যন্ত, বাই।